Hey bro, what's up? Hey, কি অবস্থা? এই কি অবস্থা? কেমন আছিস?
হাই।
বয় বয় বয়। হ্যাঁ দেখলাম। এই জন্যই তো বলি আমার বন্ধু এখানে আটকে গেল কেন, ছুটতেই পারতেছ না।
আমি কি পুলিশ নাকি যে ওকে আটকে রাখছি? হুম।
আটকাইছো তো প্রেমে।
ও বাবা।
আচ্ছা নিতু, তোমার কোনো বোন বা কাজিন কেউ আছে?
হুম।
কি শুরু করছিস তুই এখন?
হ্যাঁ তো বন্ধুর গার্লফ্রেন্ড থেকে তো ফ্লার্ট করতে পারতেছি না বেটা, এই জন্যই তো ফোন খুঁজতেছি। তাহলে যদি পাই তাহলে একটু ফ্লার্ট টেস্ট করলাম এই আর কি। আর এমনি তো তো বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে একটু একটু তো ফ্লার্ট।
না।
It's okay, I don't mind.
খেলবো নাকি?
আগে খাইছো কখনো?
আগে মাঝে মধ্যে ও কিসের হুম, মিক্সটা কেমন জানি হয়েছে, সেটা ভালো না।
তুমি কি রেগুলার না?
উইড খেতেছো কেন?
খাইতেছি, ভালো লাগতেছে তাই।
ভালো লাগতেছে কি? আমার ভালো লাগতেছে না, সরো।
আরে কি আশ্চর্য, তুমি বললেই কি হবে নাকি? তুমি তুমি বলবা আর আমি ইচ্ছা দিব, ওর হাতে দিয়ে দিব, তোমার ইচ্ছা মতো সবকিছু চলবে এখন? আশ্চর্য। ওয়ে, এক্সকিউজ মি, হ্যালো, তুমি আমাকে কন্ট্রোল করতে চাইছো, রাইট?
কি করতেছ?
একদম না। তোমার অনেক কিছু আমার ভালো লাগে না, তাই বলে কি আমি কি তোমাকে কোনো কিছু মানা করি? হ্যাঁ, ওগুলো তো তুমি নিজের মতো করো। তবে এখন একটু উইট করতেছি তো কি হয়েছে? খাবো,
দোস্ত আমি সরি, আমি ওরে দিছি। আমি আসলে জানতাম না যে তুই এখন এগুলো পছন্দ করিস না। আচ্ছা নিতু থাক, তোমার খাইতে হবে না। না না তোমার খাইতে হবে না, আবার দিয়ে দাও।
আমি তো খাবোই। হ্যালো,
এই কি অবস্থা?
good,
good না? হুম,
thank you so much. আহ, তোমাকে অনেক কষ্ট দিয়ে দিলাম তাই না?
তাহলে ফেরত দাও, কষ্ট দিয়ে তুমি ফেরত দিয়ে দাও।
তোমাকে ফেরত তো দিব না, বা টাকাটা দিয়ে দিব ডেফিনেটলি.
আরে come on, it's just a gift man, seriously.
Seriously, thank you, you so sweet.
এই
Okay, যাই আমি। হ্যাঁ,
ওকে, টাটা, টেক কেয়ার, দেখা হবে। হ্যাঁ হ্যালো নিতু, নতুন স্কোর আসছে, হবে নাকি?
না বাদ দাও, রাতুল জিনিসটা পছন্দ করে না, জানলে অনেক রাগারাগি করবে।
আরে রাতুল জানবে কেমনে? আমি যদি রাতুলকে না বলি তাহলে কি রাতুল জানবে নাকি? আমি আর তুমি স্কোর করলাম আমার বাসায়, খাইলাম, তারপর আমি তোমাকে বাসায় নামাই দিয়ে আসলাম।
আচ্ছা উম, ঠিক আছে, আমি তাহলে আসতেছি। Okay, I'm coming. I
এই এই তুমি তো একদম ভিজে গেছো।
I know, right? বাইরে অনেক বৃষ্টি, কি করবো বলো?
যা আসো, ফ্রেশ হও, যাও।
এই টি শার্টটা তো ভালো ফিট হয়েছে, ভালো বানাইছি।
হ্যাঁ নিয়ে যাবো এটা।
ওয়ার্ড্রপ খুলে যেটা পছন্দ সেটা নিয়ে নাও, কারণ
হুম প্লিজ আনা না।
কি হয়েছে কি হয়ে গেল মানে আমি নিজেই বুঝতে পারি না। আর এরকম কিছু একটা হবে এটা বুঝতে পারি না। এটা আমি আর তুমি ছাড়া কেউ জানবে না।
কেউ জানুক না জানুক, আমি তো জানি আমি কি করছি, তাই না? নিজের কোনোদিন মাফ করতে পারবো না আমি, জীবনেও না। কেন না করলাম না তখন, কেন না করলাম না।
It's just
তুমি এখানে আসছো কেন?
আসবো না তো কি করবো? তিন দিন ধরে ফোন ধরো না, ভিডিও কল দিলে ভিডিও কল ধরো না, টেক্সট দিলে রিপ্লাই দাও না, হুটহাট করে অনলাইনে আসতেছো আবার অফলাইন হয়ে যাচ্ছ। আর যদি একটা টেক্সট সিনও করো ওখানে লেখো যে লিভ মি অ্যালোন। হয়েছে এটা কি
কিছু হয় নাই।
বলো না? Is anything wrong?
Everything is wrong. খুশি এবার? হুম, মনে শান্তি পাইছো? মানে কি আমার কোনো স্পেস লাগে না? মানুষের একটা পার্সোনাল স্পেস থাকে না? সেটা আমি চাইতে পারি না? আমি ডিস্টার্ব থাকতে পারি না কোনো কারণে নাকি?
আমি কিছু করছি?
করো নাই, করতেও পারবা না। হোয়াটএভার, লিভ ইট। তুমি না যাও, চলে যাও এখান থেকে।
বলো না একবার প্লিজ, না বললে বুঝবো কিভাবে?
তোমাকে তো আমি বুঝতে বলি নাই, বললাম না যাও না, তুমি চলে যাও। আসতে না আসতে শুরু করে দিছো, ছাড়ো তো।
তোমারে ছাড়তে ইচ্ছা করতেছে না।
এত যন্ত্রণা দাও না তুমি আহনা।
I just wanna make myself clear. There's no one, nobody come again. You're on your own, so move along. পাখি আমি বিধাতা রঙে আঁকা কোনো এক হয়েছি হয়েছি আমি অহংকারী আমি।
কি রে, সিগারেট ধরলি কবে?
ধরলাম আর কি, সিগারেট না খেলে কেমন যেন আনসোশ্যাল আনসোশ্যাল লাগে, থার্ড পার্সন একটা।
নিতুর সাথে সব ঠিকঠাক আছে তো নাকি?
ঠিক থাকবে না কেন? কিছু হওয়ার কথা নাকি? হ্যাঁ, নিতু কিছু বলছে?
না না, আমারে বলবে কেন?
ও, পানি আছে নাকি?
হুম, বয়ান।
আরে কি হয়েছে? হ্যাঁ
কিসে জান? হ্যাঁ, ভয় পেতেছ? ভয় পেও না, আমি রেখে দিচ্ছি তো এটা। শোনো, আমি জাস্ট তোমাদের দুজনের সাথে একটু কথা বলবো, বুঝছো? কথা বলি, কথা বলি। ভয় ভয় পেতেছো কেন? হ্যাঁ, তোমার ছোটবেলার বন্ধু, তাই না? তুমি তো জানো আমি কতটা ভালোবাসি। আমার সাথে এখন কেন করলি বল? হ্যাঁ, বন্ধুর গার্ল গার্লফ্রেন্ড না তো, আমি তোকে বউ মনে করি। বন্ধুর বউকে কেন ভালো না? বল না, বল না।
শান্ত হও, শান্ত হও, শোনো আমার কথা, আমার আমার কথা শোনো, আমার আমার সাথে কথা বলো। হ্যাঁ, এটা আমার সাথে কথা বলো।
সরি সরি, ওর জন্য কষ্ট হইতেছে?
না না
আমার জন্য কষ্ট হয়নি? হ্যাঁ, আমার জন্য কষ্ট হয়নি?
না,
কষ্ট নেই, কষ্ট নেই, কষ্ট নেই, কষ্ট নেই, কষ্ট নেই আমার জন্য।
সরি রাতুল, I sorry, I sorry. ভুল করে ফেলছি, অনেক বড় একটা ভুল করে ফেলছি।
না না, তুমি তুমি ভুল করো নাই, ও ভুল করে নাই, আমি ভুল করছি, ও ভুল করে নাই, আমি আমি ভুল, আমি আমি ভুল করছি। কেউ আমাকে খুঁজে পাবে না পৃথিবী নামক জেলখানায়। কিন্তু এমনটা হবার কথা ছিল না। আমি আমার জীবনটাকে অনেক সুন্দরভাবে গুছিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু নিজের সাথে যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত।